প্রিমিও 2013 model, registration 2016, cherry colour, red wine colour, তারপরে তেঁতুল বিচি কালার, জাইকন সব একটাই। আচ্ছা, 13 মডেলের এই প্রিমিও গাড়িটার দাম কত হবে বলেন তো দেখি, গেস করেন। লাভ নাই আপনাদেরকে সময় দিয়ে, আপনারা ভুল করবেন, পারবেন না। আজকে আপনাদের সব ধারণা ভুল প্রমাণ করে আইবিএম অটোমোবাইলস থেকে এই গাড়িটার দাম হবে অত্যন্ত চমকপ্রদ।
কম দামে
মানে এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ 2011 মডেলের গাড়ি যে দামে বিক্রি হয় আপনি পাবেন সেই দামে 13 মডেলের গাড়ি না?
স্পেশাল, একদম স্পেশাল একদম অফারে দিয়ে দিব এই গাড়িটা ভাই, ওই দামে দিয়ে দেবো। 13 মডেলের গাড়ি, রাইট।
ওকে, আপনার ঠিকানাটা আগে বলেন ভাইয়া।
আমার ঠিকানা হলো সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট। এই পাশে ফার্ম গেট মেট্রো রেল, আর এই পাশে হলো বিজয় সরণি মেট্রো রেল।
আচ্ছা,
এখানে জিয়া উদ্যান, তারপরে খেজুর বাগান, সংসদ ভবনের পূর্ব পাশে এক কথায় মেট্রো রেল এবং বিজয় সরণি মেট্রো রেলের একদম মাঝখানে এখানে মসজিদ আছে না, এটা খেজুর বাগান মসজিদ ভাই,
আচ্ছা, এখানে একটা মসজিদ আছে, পিকাডিলি রেস্টুরেন্ট আছে। এই হচ্ছে পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্ট, আর এই হচ্ছে আপনার খেজুর বাগান মসজিদ। এই দুইটার মাঝখানে আইবিএম অটোমোবাইলস।
একদম দুটো মাঝখানে।
দুইটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারগুলোতে আপনার হোয়াটসঅ্যাপও চালু আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমার নাম্বার প্লাস আমার পার্টনারের নাম্বার আছে, ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আজকে কি কি গাড়ি দেখাবেন পুরো লাইভে?
আজকে পুরো লাইভে দেখাবো ভাই আপনার এলিয়ন দেখাবো, প্রিমিও দেখাবো, এক্স করোলা দেখাবো, অ্যাকোয়া দেখাবো, ভেজেল দেখাবো। হ্যাঁ, এই তো এইগুলো গাড়িগুলোই আজকে আছে, খুব সুন্দর সুন্দর গাড়ি এবং চারটা এক্সিও গাড়ি আছে খুব ফ্রেশ কন্ডিশনে,
ওকে, এক্সিও। তাহলে আমরা শুরুতে একটা প্রিমিও দেখাই। এটা মডেল হচ্ছে 2013।
13 মডেল।
যে ভাই 14 লাখ লেখছেন, আপনার তো দেখি কোনো ধারণাই নাই ভাই, এক্সিও গাড়ি হইলেও তো এই দামে পাইবেন না।
ধারণাই নেই। জি ভাই,
এনিওয়ে দেখতে থাকেন, আপনাদের অভিজ্ঞতা বাড়বে। সো এটা হচ্ছে 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, প্রিমিও, not Allion, এটা কিন্তু প্রিমিও, এবং কালারটা হচ্ছে আপনার red wine.
Premio প্রিমিও Red one colour, সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, একদম সরাসরি ফার্স্ট ইউজার থেকে
আচ্ছা, এবং এই গাড়িতে কিন্তু বডি সেন্সরও দেখা যায় আছে, কাজ করে কিনা জানি না, তবে আছে।
কাজ করবে, সমস্যা নেই।
এবং গাড়িতে কিন্তু আপনার বাম্পারও ইনস্টল করা। 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। কয় টাকা দাম দিবেন ভাইয়া?
দাম দিব ভাই এটা 22,50,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড এবং চ্যালেঞ্জিং অফার আর কি।
22.50। আচ্ছা, প্রিমিও 13-র মডেল, 16-তে registration, বারবার বলতেছি 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, চেরি কালার।
16তে registration, paper full update,
আপনারা মার্কেটে খোঁজেন, এই 13-র মডেলের গাড়ির দাম সবাই দেয় 24 লাখ, সবাই।
cherry colour, 24 লাখ, সবাই 24 লাখ দেয়।
আপনার 22,50,000 টাকা হলে আইবিএম অটোমোবাইলস আসলে পাবেন। গাড়ি চেক করার সুযোগ আছে যে কোনো ভাবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এবং আপনার এই গাড়িতে কিন্তু আপনার রিম এবং টায়ার সবকিছুই নতুন।
চারটে টায়ার নতুন,
গাড়িটা দেখেন, গাড়ি কিন্তু আপনার মডেল 2013 এবং 13-র মডেল।
খুবই সুন্দর।
এই উডেনগুলো দেখেন অনেক গ্লোজি আসে গাড়িটা কি।
সিট কভার লেদারের, চাবি
আচ্ছা, এদিকে দেখেন না, এই যে উডেন গুলা কত সুন্দর। মডেল হইতেছে 13, সিট কভার চেঞ্জ করে বিস্কিট কালার লাগাইবেন, পুরো ফুটতে থাকবো। তাহলে এটার প্রাইস দিলেন আপনি হচ্ছে 22,50,000 টাকা।
22.50, একদম ফিক্সড প্রাইস।
যদি মার্কেট যাচাই করে প্রাইস ভালো হয় তাহলে নিয়ে নেন। একজন লিখছে মজা করলাম হাসান ভাই, আচ্ছা ঠিক আছে, আমরাও মজা হিসাবে নিলাম।
আচ্ছা, আমরা মজা হিসেবে নিচ্ছি, কোনো সমস্যা নাই।
সো শিশির ভাই, এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে একটা লুকজেল আছে, এক্সিও লুকজেল, এটাও খুব চ্যালেঞ্জিং অফারে দিয়ে দিব ভাই, কোনো ধরনের কোনো ফ্রেশ নাই।
আচ্ছা, এটা ডিটেলসটা একটু বলেন।
এটা 2013 মডেল, রেজিস্ট্রেশন 17-তে, উত্তরা বিএটের গাড়ি।
আচ্ছা,
এটা একদম ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক আছে, কোনো সমস্যা নাই, গাড়ি নিতে পারেন। এটা অকটেন ড্রাইভের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা 1500 সিসির গাড়ি।
দুইটাই 1500, এটাও 1500 সিসির গাড়ি ছিল, এটাও 1500 সিসি।
এটা হলো লুকজেল, এক্সিও লুকজেল, এক্সিওর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট এটা ভাই।
এক্সিওর ভিতরে একটু হাই। আচ্ছা, লুকজেলে কিন্তু আপনার আবার পিছনে আর্মরেস্ট থাকে, তো আসেন দেখা যায়।
জি আছে, ওই যে আছে
এই লুকজেলে আপনার পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, আর আপনার এটা হচ্ছে আপনার সাইডে এই জায়গায় ফেব্রিক থাকবে, প্লাস্টিক না।
ফেব্রিক, জি প্লাস্টিক না ফেব্রিক, পুশ স্টার্ট।
আর সামনে আপনি দেখেন এটাতে পুশ স্টার্ট আছে, সাথে আপনার এখানে এসির অপশনটা টাচ, এবং সিট হিটার এবং কুলার আছে।
জি ভাই,
এই যে দেখেন এখানে একটা সুইচ আছে, সবুজে দিলে ঠান্ডা আর লালে দিলে গরম। সিট হিটার, সিট কুলার সবই পাবেন।
সিট হিটার সবই আছে, অ্যান্ড্রয়েড পিলারও লাগানো আছে।
লুকজেল প্যাকেজের এক্সিও মডেল 2013, এটার প্রাইস কত শিশির ভাই?
জি, এটা 17,85,000 টাকা দিছি, প্রাইসটা সামান্য কিছু নিগোসিয়েবল হবে ভাই, ঠিক আছে, দাম করার সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে।
আর ওইখানে একটা এক্স করোলা আছে, এক্স করোলাটা দেখতে পারি, 2005-এর মডেল, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন ভাই, 8-এর রেজিস্ট্রেশন,
ওকে, চলেন এক্স করোলা দেখে আসি। এক্স করোলা অনেকেই খোঁজে, এটা মডেল কত? আচ্ছা আচ্ছা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। আমরা আছি আইবিএম অটোমোবাইলসে, আপনারা এখানে আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। মডেল 5 আর রেজিস্ট্রেশন 8।
গাড়ির ফ্রেশ, 5 রেজিস্ট্রেশন 8 পেপার, 2 বছর 1 বছর আপডেট আছে, সিএনজি করা আছে, সিট কভার লাগানো আছে, শুধু একটা বাম্পার লাগাইতে হবে।
আচ্ছা, সিরিয়ালটা 23, সিসি 1500, গ্যাস করা, সিলভার কালার, সিট কভারটা একদম নতুন, পেপারসও ফুল আপডেট, ভিতরটাও কিন্তু সুন্দর।
সিরিয়াল 23, সিসি 1500 গ্যাস করা আছে, সিলভার কালার, নতুন। এই যে দেখেন গাড়ি ফ্রেশ, সুন্দর একটা গাড়ি ভাই।
জি, সো এবার দেখেন এই গাড়িটা যদি কেউ নিয়ে পার্সোনাল ইউজ করতে চান করতে পারবেন, যদি কেউ রেন্টে দিতে চান তাও পারবেন। এক্স করোলার প্রাইসটা কত চাচ্ছেন শিশির ভাই?
এটার প্রাইস 13,45,000 টাকা, সামান্য কিছু নিগোসিয়েবল হবে ভাই,
দামাদামি সুযোগ আছে। ওকে, 13 লাখ সামথিং দামাদামি সুযোগ আছে।
13.45।
ভিতরে একটা অ্যাকোয়া আছে, অ্যাকোয়া গাড়িটা দেখেন,
এই যে এখানে একটা অ্যাকোয়া আছে, এই গাড়িটা খুবই কম দামে ছেড়ে দেবো ভাই।
তাই
14-র মডেল, রেজিস্ট্রেশন 19-এ, পেপার 1500 সিসি।
1500 সিসি।
এই গাড়িটা আমি গুলশান থেকে নিয়ে এসেছি, এক ম্যাডামের গাড়ি, বুঝছেন।
আচ্ছা,
এই গাড়ির মজার ব্যাপার কি জানেন, এই দেখেন এখানে আপনার সুন্দর করে
এই চাবিটা একটু নিয়ে আসেন তো।
এই চাবিটা লক করে, এটা
মডেল হচ্ছে আপনার 2013 না, আর রেজিস্ট্রেশন 14,
13 না না 14-র মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার হলো 19-এ।
14-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন। কি আছে পিছনে?
পিছনে এই যে দেখেন সুন্দর করে একটা সিস্টেম করে রাখছে ম্যাডাম,
ও, এটা কিন্তু আপনার ম্যাডাম একটা সিস্টেম করে রাখছে। এই সিস্টেমে আপনি উপরে চাইলে কিছু কুশন, কিছু শোপেস, হ্যাঁ, কিছু টিস্যু বক্স রাখতে পারবেন।
কি রাখতে পারবেন। জি ভাই,
সিট কভার করা আছে। গাড়ির ভিতর থেকে কিন্তু ম্যাডামের একটা ম্যাডাম ম্যাডাম গন্ধ হইতাছে ভাই।
একদম ম্যাডাম ম্যাডাম বলতে গাড়িটা খুবই সুন্দর গাড়ি ভাই।
ও, ভিতর থেকে পারফিউমের ঘ্রাণ আসতেছে। আমি রোজা, যাই হোক আমি তো রোজা জোরে টান দেই নাই, আস্তে একটু দিছিলাম।
জি,
গাড়িটা সুন্দর, ভিতরে স্মেলটা খুব ভালো।
অনেক সুন্দর একটা গাড়ি ভাই, 14 মডেল, রেজিস্ট্রেশন 19-এ, সব অরিজিনাল, এটার কোনো কিছু চেঞ্জ নেই ভাই।
মডেল 14, গ্লাস লাইট অরিজিনাল,
হ্যাঁ, পেপারসও আপডেট আছে।
প্রজেকশন লাইটও আছে দেখা যায়।
এটা আমরা 13,45,000 টাকা দাম দিচ্ছি, 45,000 টাকা।
13 লক্ষ 45, একটা নিউ শেপের এক্সিও।
আর এই গাড়িটা যে নেবে সে নতুন গাড়ির মজা পাবে, একদম নতুন গাড়ি। এটা 2017-র মডেল, 23-এর শেষের রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত ফ্রেশ একটা গাড়ি খুব কম পাওয়া যায়, দেখেন না 23-এর শেষে। উনি আমার কাছ থেকে একটা করোলা ক্রস নিছে এই গাড়িটা নিয়ে, এই গাড়িটা দিয়ে আমাকে এক্সচেঞ্জ করছে, তেলের গাড়ি,
তাই এটা এক্সচেঞ্জ করছেন। এটা কিন্তু তেলের গাড়ি, 17-র তেলে চালিত একটা এক্সিও, যেটা এক্সচেঞ্জে রাখা হয়েছে, একটু কমে পাবেন আশা করি।
হ্যাঁ, সেরকম একটা ফ্রেশ গাড়ি,
পিছনে ব্যাগডালাটা খোলেন। তেলের গাড়ি তেলেই আছে নাকি তেলের গাড়ি গ্যাস হয়েছে?
তেলেই।
তেলেই আছে।
এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন তেলে চালিত গাড়ি এখনো তেলেই আছে। ও ভিতরে তো পুরো নতুন ভাই।
ফুল শোলাটা এখনো খোলে নাই,
হ, গাড়িটা একদম নতুন দেখা যায়।
একদম নতুন গাড়ি ভাই।
আর এই মডেলে দেখতেছি আপনার এই পেস্টিংটা প্রিমিয়র মতো দিছে।
জি,
এক্সিওতে কিন্তু চিকন আসতো, মোটা আসছে।
চিকন আছে, এটা যেমন মোটা।
এটার দাম কিরকম ভাইয়া?
এটার দাম দিছে ভাই 22,45,000 টাকা।
আচ্ছা, এই গাড়িটা একটু ভালো করে আইসা দেখেন, এটা কিন্তু আপনার গাড়ি নতুনের মতোই আছে এখনো।
গাড়ি দেখার মতো গাড়ি ভাই।
নিউ শেপের গাড়ি, 49 serial, projection light, emergency brake আছে এবং গাড়িটা অরিজিনাল তেলে আছে, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, গাড়ি ফ্রেশ,
এরপরে আপনি একটু ভেজেল গাড়ি দেখাই।
ভেজেল গাড়ি, হোন্ডা ভেজেল 2014 মডেল, রেজিস্ট্রেশন 19-এ। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। এটা ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি ভাই। এই গাড়িটা একদম এই ভদ্রলোক বাংলাদেশে ইম্পোর্ট করে গাড়িটা নিয়ে আসছে।
আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর, ডাবল প্রজেকশন লাইট।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়িটা জেট লেদার প্যাকেজের গাড়ি, half seat leather, half seat fabric.
আচ্ছা
এই যে দেখেন গাড়িটা খুবই টনটনা একদম গাড়ি, কোনো ধরনের কোনো কাজ নাই, গাড়ি একদম ফ্রেশ।
দেখেন একদম মানে ফ্রেশ একটা গাড়ি, ভিতরে হচ্ছে আপনার চকলেট কালার, আবার হচ্ছে ক্রুজ কন্ট্রোল।
জি, টিপটনিক গিয়ার আছে।
এটার ভিতরে কিন্তু আপনার টিপটনিক গিয়ারও পাচ্ছেন।
জি,
আচ্ছা, এই গাড়িটা পার্সোনাল ইউজ করা গাড়ি, কালারটার নাম হচ্ছে ইলেকট্রিক ব্লু নাকি?
পার্সোনাল ইউজ করা গাড়ি, ইলেকট্রিক ব্লু কালার।
এটার দাম কত?
এটার দাম ভাই দিছে আমরা 16,65,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েবল হবে, বুঝছেন।
আস্কিং প্রাইস। ওকে, তারপরে বাম পাশে আছে একটা রাশ, টয়োটা রাশ, সিসি 1500
এটা রাশ আছে, টয়োটা রাশ 2009-এর মডেল। জি, 1500 সিসি, 2009-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 14-তে।
মডেল,
এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, দেখেন না, খুবই ফ্রেশ একটা গাড়ি।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
জি, পিলার আছে, সিট কভার অরিজিনাল আছে।
তেলে আছে না গ্যাস?
না, এটা হলো এলপিজি করা আছে ভাই,
এলপিজি করা আছে। টায়ার কিন্তু আপনার ভালো আছে, চারটা টায়ারই নতুন আছে।
চারটে টায়ার নতুন একদম গাড়ি।
কত মডেল যেন?
এটা 2009-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 14-তে।
9-এর মডেল। দাম
এটার দাম দিচ্ছে 15,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েবল হবে।
আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে। পিছনে একটা প্রিমিও, একটা না দুইটা প্রিমিও আছে।
পিছনে দুটা প্রিমিও আছে।
হ্যাঁ
এটা হলো আপনার 15 মডেলের এফএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন 15-তে।
হ্যাঁ,
এই গাড়িটা ব্র্যান্ড নিউ নিয়ে আসছিল। এই গাড়িটা আমার নামে আছে ভাই, এটা আমার নামে আছে গাড়িটা
কি তার মানে মালিক খুব চালাক, মানে বিক্রি করার সময় মালিকানা ছাড়া বেচে নাই।
না, বুঝছেন?
শোরুম মালিকরা এরকম করে প্রায়, যখন কোনো ইউজার মালিকানা ছাড়া বেচতে না চায় তখন এই শোরুমের মালিকরা নিজের নামে মালিকানা করে নিয়ে আসে।
এই গাড়িটা আমার নামে আছে। এই যে দেখেন সিট পাওয়ার আছে।
দেখেন, সো প্রফিটের একটা অংশ কিন্তু ওইখানেই কমে যায়, 40,000 টাকা ওইখানেই আসলে খরচ হয়ে যায়।
জি জি ভাই,
সিট পাওয়ার আছে, আছে idle stop, push start, biscuit colour interior, steering wooden.
জি আইস মজার ব্যাপার এই গাড়িটা, হ্যাঁ মজার ব্যাপার এই গাড়িটাতে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো রেন শেড হয়নি ভাই। এই যে দেখেন, এই দেখেন না, জাপান থেকে আনার পরে কোনো রেন শেড করেই নেই উনি, একদম সেরকম একটা গাড়ি।
তাই মানে এটা কি জাপান থেকে আনার পরে আর রেনশেড ব্যবহার করে নাই? গাড়িটা সুন্দর, তেলের গাড়ি।
গাড়িটা খুবই সুন্দর ভাই, তেলের গাড়ি, তেলের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি,
আচ্ছা, এটা কিন্তু আপনার কালার ব্ল্যাক, রেজিস্ট্রেশন 15 না মডেল 15, রেজিস্ট্রেশন 15।
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
অরিজিনাল তেলের গাড়ি, একদম পুরাই পুরাই বিস্কিট কসকসা হয়।
দেখেন একদম কসকসা।
অরিজিনাল তেলের গাড়ি, দেখতেই ভালো লাগে ভাই। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশনও 15, সব কিছু এখনো একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখছেন না?
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। জি, গাড়ি ফ্রেশ, খুব সুন্দর গাড়ি।
গাড়ি ভালো। এটার প্রাইস কত শিশির ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই 27,45,000 টাকা অনলি।
আস্কিং, দামাদামি করা যাবে।
আর এইখানে একটা এলিয়ন আছে 2010-এর মডেলের গাড়ি, এটা
রেড ওয়াইন কালার প্রিমিয়র প্রাইসটা দিছি আমরা 22,50,000 টাকা।
50,000 ফিক্স।
এই দেখেন এলিয়ন আছে রেড ওয়াইন কালারের
রেল এলিয়ন কিন্তু ভাই অনেকেই ফেস স্লিপ করে, সামনে করে, সামনে পিছনে করে, কিন্তু এইটার কিন্তু যে ভদ্রলোক করছে উনি খুব একটা স্মার্ট ইউজার, উনি ভিতরে একদম 21-এর ফেস স্লিপ করে ফেলাইছে, ভিতরে করছে।
মডেল। মডেল
মডেল 2010-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 12-তে, 25 স্টারের গাড়ি, সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা, ও
দেখছেন ভিতরে আপনার প্যাকেট গুলো দেখেন, এই যে দরজার প্যাড গুলো দেখেন, সব একদম 20-এর 21-এর যে শেপটা তো উনি বানা হয়েছে, ফুল 10-এর মডেল।
নিউ শেপ বানায় ফেলাইছে। গাড়ি মডেল এমনিতে মোটামুটি 2010, 21-এর লুক।
হ্যাঁ, 21-এর লুক দিচ্ছে।
দাম কত?
দাম এটা দিছি ভাই 21,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েবল হবে ইনশাল্লাহ। আর এখানে একটা অ্যাভেঞ্জার আছে 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নাভানা ইম্পোর্টার গাড়ি।
আচ্ছা, তারপর বাম পাশে এটা 7 যা
এটা তো ব্র্যান্ড নিউ নিয়ে আসে। এই গাড়িটা এলপিজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ডুয়েল এসি, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, সুন্দর একটা গাড়ি দেখেন, ডুয়েল এসি, ভিতর বিস্কিট, 7 সিট, 1500 সিসি, এলপিজি করা আছে গাড়িটা।
এই যে ভিতরে বিস্কিট কালার, 7 সিট, 1500 সিসি না, এলপিজি করা আছে। এই যে ডুয়েল এসি দেখছেন,
এটার দাম দিচ্ছি 13,95,000 টাকা। পেপার 2 বছর 1 বছর ফুল আপডেট পাবে, 95,000 টাকা, 7 সিটার গাড়ি।
13 লাখ 95 7 সিট অ্যাভেঞ্জা।
আর এখানে একটা এলিয়ন আছে, এই এলিয়ন ওই এলিয়ন দেখেন দুটাই যে কোনো একজন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এইখানে একটা এলিয়ন আছে ভাইয়া।
এটা ওল্ড শেপের, ওল্ড শেপই আছে। এটা 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 13-তে
ও আচ্ছা, এইটা খালি আপনার এই চেহারা থেকে এই চেহারা বানাইছে।
বানাইছি। জি, এরকম।
লাইট ছিল যে এরকম, এটারে করছে এরকম।
জি,
ওকে, 10-এর মডেল, এটারে ফেসলিফট করা, আর এটা হচ্ছে অরিজিনাল শেপে আছে।
ফেসলিফট ছাড়া। এটা হলো ভিতরে beige interior, original wooden steering সহ গাড়িটা আসছে। হ্যাঁ, গাড়িটা 25 স্টার, 13-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
গাড়িটা খুবই ফ্রেশ ভাই, একদম ভিতরে দেখেন, একটু দেখেন ভিতরে, দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার নাই, অরিজিনাল সিট কভার, খুবই সুন্দর।
এই যে ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার।
পেপারসটা আপডেট পাবেন।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দিছি ভাই 20,85,000 টাকা, সামান্য কিছু নেগোশিয়েবল হবে এটা 20-85।
20-85। আর এখানে আছে এলিয়ন 4-এর।
এখানে একটা ওল্ড শেপের এলিয়ন আছে, 4-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 7-এ। এই গাড়িটা এলপিজি করা আছে।
আচ্ছা,
এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, যাদের বাজেট কম তারা এই গাড়িটা নিতে পারেন এবং সব ধরনের ইউজলি করতে পারবেন। এটার দাম দিচ্ছি আমরা 13,85,000 টাকা, সামান্য কিছু নেগোশিয়েবল।
13 লাখ 85, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন, এলপিজি করা।
4 মডেল, হ্যাঁ, এলিয়ন এলপিজি করা আছে।
আর এখানে আছে একটা এক্সিও।
এখানে একটা এক্সিও আছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন ভাই। এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি ভাই, এটা গাড়িটা খুবই ফ্রেশ, উবারের জন্য নিতে পারবে মানে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, উবারের জন্য নেওয়া যাবে না,
ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র,
এটা কিন্তু আপনার ওই যে এসির অপশন টাচ আছে।
হ্যাঁ, এবং সিট কভারটা দেখেন, খুব সুন্দর একটা সিট কভার ইনস্টল করছি আমরা,
ইন্টেরিয়র বিস্কিট কালার, সিট কভারটাও বিস্কিট কালার। দাম কত ভাইয়া এটা?
খুব ফ্রেশ। এটার দাম দিচ্ছি 15 লক্ষ 65,000 টাকা।
15,00,065।
জি,
আইবিএম অটোমোবাইল, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া।
পেপারস ফুল আপডেট। এই যে ফিল্ডার আছে একটা, ও প্রিমিও আছে, সরি, এটা 2013 মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 2015-তে, 16-তে, সরি 16-তে।
আচ্ছা দাঁড়ান, এখানে একটা প্রিমিও বাদ গেছে। হ্যাঁ, এটার প্রাইসটা, মডেলটা কত? হ্যাঁ,
এই গাড়িটা পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা আমরা দাম দিচ্ছি 24,85,000 টাকা।
13 মডেল 24,85।
85।
দেখছেন, এই যে
জি, অরিজিনাল জি গ্রেডের গাড়ি,
যারা সস্তায় 13 মডেল প্রিমিও চান, আমরা কিন্তু শুরুতে 22 লাখ 50 13 মডেল প্রিমিও দেখাচ্ছি, রেড ওয়াইন কালার।
এটা এলপিজি করা আছে। 22 লাখ 50 দিছি। জি,
শেষ একটা ফিল্ডার গাড়ি দেখাবো।
এটা 2011-র মডেল, 2011-র মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 16-তে। এই গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা,
এই গাড়িটা এই ভদ্রলোক মনে করেন আপনার নিয়ে আসছিল জাপান থেকে, সরাসরি নিয়ে আসছিল, মানে আপনার ইম্পোর্ট করে নিয়ে আসছিল, বুঝছেন? গাড়িটা খুব ফ্রেশ একটা গাড়ি ভাই, গাড়িটা দেখার মতো। এটা মানে 11 মডেলের গাড়ি হিসাবে আমি অনেক কম দাম বলছি, এটা 15,45,000 টাকা হলে আমি গাড়িটা ছেড়ে দিব ভাই, একদম লাস্ট প্রাইস। এটা 45 হলে ছেড়ে দিব, এটা একদম লাস্ট।
11 মডেল 15,45,000। ওকে,
গাড়ি খুবই ফ্রেশ, পেপার 2 বছর 1 বছর আপডেট আছে, সিট কভার লাগানো আছে, উডেন করা আছে। তারপরে হলো আপনার গাড়িটার পিছনে, হ্যাঁ টাইট, গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা চাকা দেখেন অ্যাপোলোর চারটা টাকায় টায়ার হলো নতুন লাগানো, অ্যাপোলোর চারটা টায়ার একদম নতুন লাগানো।
টাইট আছে। আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, দাম কত বললেন?
প্রাইসের দাম দিয়েছে 15,45,000 টাকা, একদম লাস্ট প্রাইস 45।
15,45।
জি,
ওকে, তো আজকে মোটামুটি আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি। যারা এই শোরুমটা ভিজিট করবেন, বাজেটের মধ্যে কিন্তু আপনার সব ধরনের গাড়ি পাবেন, জিপ পাবেন, একোয়া আছে।
সব ধরনের গাড়ি। জি,
আর যারা প্রিমিও নেবেন, 13 মডেলের প্রিমিও দিচ্ছি আজকে 22,50-এ।
22-85। জি, শুরুতেই।
ভিডিওর একদম শুরুটা দেখেন।
জি,
আর শোরুমে যদি কেউ আসতে চান, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া, পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্টের নিচে।
2 নাম্বার গেট। হ্যাঁ, এক কথায় হলো খামারবাড়ি মেট্রো রেল, বিজয় সরণি মেট্রো রেলের মাঝখানে আমাদের শোরুম, সংসদ ভবনের সামনে।
ওকে, জি,
খুবই সহজ, ঢাকা শহরে খুবই সহজ একটা লোকেশন, সবাই আসতে পারেন। এই আর কি। রোজা রমজানের দিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, রোজার দিন আর কথা বলবো না, আসেন, দেখেন, নিয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু।
ওকে, আসসালামু আলাইকুম।